হে যুবক জেগে ওঠো, তুমি আজ বসে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ক্রাশে। তুমি আজ বসে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ক্রাশে। যাকে কবু দেখিনি সূর্যালোকে, সে বোন আজ লাঞ্ছিত বারে বারে। ভারত ফিলিস্তিন উইঘুর আরকানে কাঁদছে তোমার বোন, তাদের ডাকে তুমি সাড়া দেবে, বলো কবে নেবে এই পথ? ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে? ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে? ইয়া শাবাব ইস্তাইকিস, ইয়া শাবাব ইস্তাইকিস, ইয়া শাবাব ইস্তাইকিস, ইয়া শাবাব ইস্তাইকিস। হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আল্লাহুম্মা সাল্লি আলা আমাদের ছিল আজ সোনালি অতীত, আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালেমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রেখো দিত হাত না দেরি। হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মুসলমান আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগিলে কে তাকে ফিরাবে? ইয়া শাবাব ইস্তাইকিস, ইয়া শাবাব ইস্তাইকিস। হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তুমি কি শোনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শত বীরের গাথা? তুমি কি শোনোনি সালাউদ্দিনের কথা, সালাউদ্দিনের শত বীরের বাধা, যুগে যুগে তারা ছিল উম্মাহ কেরাত, তবে কেন আজ মনে শোকা? সিরিয়া কাশ্মীর আরকান উইঘুর ডাকছে তোমারি ভাই, মেটাবে জুলুম চিরতরে, তাকে কোথা খুঁজি বলো পাই, হারিয়েছি যা তাকি পাবো ফিরে, তুমি না জাগিলে কে তাকে ফেরাবে? ইয়া শাবাব ইস্তাইকিস, ইয়া শাবাব ইস্তাইকিস, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। বিশ্ব জগৎ নবীর প্রেমে, বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে পাগল করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার লাগে মন যে করে আনচান। জোরে হবে না সুবহানাল্লাহ? মহব্বতে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য আমাদের সকলের মনটা চায় যে আমরা নবীকে শয়নে স্বপ্নে একবার দেখব। আল্লাহ রসুলকে যদি আমরা যদি শয়নে স্বপ্নে যদি একবার যদি দিদার নসিব হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে আমার ওই বান্দা এবং আমার ওই বান্দির জন্য আমি আল্লাহ আমার যে জাহান্নাম বানিয়েছি ওই জাহান্নামকে আমি আল্লাহ হারাম করে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু আওয়াজ দিয়ে হবে না সুবহানাল্লাহ? তাই কবি লিখছেন, নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার লাগি মন যে করে আনচান, নবীজিকে দেখার লাগে মন যে করে আনচান। ওই মদিনার সবুজ মিনার, ওই মদিনার সবুজ মিনার মনটা ছুঁয়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে পাগল করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আল্লাহ।